আপনার দাবিগুলো কি কি?
আমরা লালমনিরহাট জেলাবাসী রাস্তায় নেমেছি, সেই সঙ্গে পারে সেখানে হচ্ছে, আমি সেখানে যাইতে পারি নাই, যার কারণে ঢাকায় আমি আছি।
তিস্তার পানিতে আপনাদের কি কি ক্ষতি হচ্ছে?
তিস্তার পানিতে মানুষের তারপরে আবাদি ফসল, গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছুই নষ্ট হয়ে যাচ্ছে। তিস্তার পানি ভারত সময় অসময়ে ছেড়ে দেয়, যার কারণে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ঘরবাড়ি ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে। এটার জন্য আমাদের এই কর্মসূচি, যাতে ভারত পানি ছেড়ে দিয়ে এই তিস্তা নদীর পাড়ের মানুষের ফসল, তারপরে আবাদি জমি নষ্ট না হয়। আমরা এটার সঠিক হিস্সা চাই।
আপনি কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আপনাদের তিস্তার পানির হিস্সা হবে?
হ্যাঁ, হতে পারে।
হতে পারে। সামনে যে দল আসবে তাদের কাছে আপনাদের চাওয়া পাওয়া কি?
তাদের কাছে এই তিস্তার যে মহাপরিকল্পনা আছে সেটার বাস্তবায়ন চাই।